Sabyasachi and Aindrila. আসলে এই বিনোদন জগতে এরকম প্রেম কাহিনী একদমই দেখা যায়।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য অপু বিশ্বাস আবার সরাসরি মুখ খুললেন, দ্বিতীয় বিয়েটা পরিবারের ইচ্ছাতে হয়েছে, আমি শাকিবের সাথে সংসার করব। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে হয়েছে এবং অপু বিশ্বাস লাইভে এসে কি বললো শাকিব খানকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের ভিডিওটি দেখে নিন যে শাকিব খানকে নিয়ে কি বললো অপু বিশ্বাস।
থেকে আমার যারা কাছের মানুষ আছে তাদের সবাইকে মেহেদি পাঠিয়ে দিব। খুব ভালো লাগছে, অনেকেই জয়েন করেছেন এবং পাঠানোর জন্য thank you Rangapuri মেহেদি পরিবারকে, তারা যারা এত কষ্ট করে এত সুন্দরভাবে গড়ে তুলেছেন। ওই জায়গা থেকে আমার বলতে পারি আমার দেশি আমাকে মনে করে এত সুন্দর গিফট পাঠিয়েছে। গিফট আসলে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। যারা যারা জয়েন্ট হয়েছেন কষ্ট করে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খানের জন্য আমি 5টা বছর অপেক্ষা করেছি, কিন্তু শাকিব খান কোনোদিনও আমার হতে চায় নাই, এই জন্য আমার পরিবার দ্বিতীয় বিয়ে দিয়েছে। কিন্তু আমি শাকিব খানকে অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি শাকিবের সাথে সংসার করব। কারণ শাকিব খান আমাকেও ভালোবাসে, কিন্তু আমাকে কোনোদিনও বলতে পারে নাই। কিন্তু আমার দ্বিতীয় বিয়েটা হয়েছে পরিবারের ইচ্ছাতে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে এবং দ্বিতীয় বিয়ে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।